স্কিন কেয়ারের বাজারে ব্রাইটেনিং কিংবা অ্যাকনে কন্ট্রোল ফেস ওয়াশ খুঁজলে বেশিরভাগ প্রোডাক্টই হয় এক্সপেন্সিভ, কিন্তু আজকে আমরা দেখাবো দুটি বাজেট ফ্রেন্ডলি অপশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নরিশ অ্যান্ড গ্রো লাইফে। আজকে আমরা আলোচনা করব রেটিনা হেলথ কেয়ারের দুটি বাজেট ফ্রেন্ডলি ফেস ওয়াশ নিয়ে। একটি হচ্ছে Oroclin anti acne face wash, আর একটি হচ্ছে হোয়াইটেনিং ফেস ওয়াশ। দুটোই তিনশো টাকার নিচের রেঞ্জে অ্যাভেলেবল এবং আলাদা আলাদা স্কিন কনসার্নের জন্য তৈরি। চলুন প্রথমে শুরু করি Oroclin anti acne face wash দিয়ে। এতে আছে টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড। এটা বিএইচএ, যা পোরের ভেতরে জমে থাকা এক্সেস অয়েল এবং ডেড স্কিন ডিসলভ করে। এটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং অ্যাকনে প্রোন স্কিনের জন্য effective. Gentle foaming texture, daily ব্যবহার করা যায়, কিন্তু ড্রাই বা সেন্সিটিভ স্কিন হলে একটু এক্সট্রা ড্রাইনেস ফিল হতে পারে। তাহলে বুঝতে পারছি ওরোক্লিন একটি affordable acne control face wash, oily বা কম্বিনেশন স্কিনের জন্য বেস্ট। এই ফেস ওয়াশটা আমার অ্যাকনের জন্য খুবই ভালো কাজে দিয়েছে। ইনফ্যাক্ট এখনও আমি এটা ইউজ করে যাচ্ছি। তবে এটা কিন্তু ব্যবহার করলে স্কিন অনেকটা ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটি ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে। যদি আপনার অয়েলি স্কিন হয় তবুও ব্যবহার করতে হবে। এবং সেই সাথে যেহেতু এটা বিএইচএ, তার মানে আপনার স্কিনকে এটা এক্সফোলিয়েট করবে। তো সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে অতিরিক্ত যাতে ব্যবহার না করে ফেলেন, তাহলে এটা আপনার স্কিনকে ওভার এক্সফোলিয়েট করে ফেলার একটা সম্ভাবনা থেকে যায়। এটা ব্যবহারের নিয়ম যেটা কোম্পানি আপনাকে বলছে, ভেজা মুখে সাথে কিছু ড্রপ ফেস ওয়াশ নিয়ে তার মধ্যে কিছুটা পানি মিশিয়ে এক মিনিটের জন্য মুখে ম্যাসাজ করুন। এক মিনিট ম্যাসাজ করার পরে মুখটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। তবে খেয়াল রাখবেন চোখ, ঠোঁট এবং নাকের ভেতরে যাতে কোনোভাবেই না যায়। ভালোভাবে ধুয়ে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে, নরম টাওয়াল দিয়ে হালকা করে শুকিয়ে নেবেন, ঘষবেন না। তারপর আপনার পছন্দের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিন যাতে আপনার ড্রাইনেস না আসে। আর অবশ্যই সানস্ক্রিন, সানস্ক্রিন কিন্তু মাস্ট, তা না হলে আপনার স্কিন সেন্সিটিভ হয়ে যাবে। আবার বলছি, দিনে এক থেকে দুবার ইউজ করা কিন্তু এনাফ। এর থেকে বেশি ইউজ করলে ড্রাইনেস বা ইরিটেশন হতে পারে। প্রথমবার ব্যবহার করলে সপ্তাহে একবার ব্যবহার করে শুরু করুন। স্কিন অ্যাডজাস্ট হয়ে গেলে দিনে দুবার আপনি ব্যবহার করতে পারেন। সেন্সিটিভ বা ড্রাই স্কিন হলে অল্টারনেটিভ ডেতে ব্যবহার করুন, তা না হলে আপনার স্কিন কিন্তু ড্রাই হয়ে যাবে। এবার আসি retina হোয়াইটেনিং ফেস ওয়াশ নিয়ে। এখানে আসলে আমার একটা ছোট্ট অবজেকশন আছে, হোয়াইটেনিং ফেস ওয়াশ না হয়ে এটা ব্রাইটেনিং হলে ভালো হতো, কারণ আমরা সাদা ত্বক চাই না, আমরা উজ্জ্বল ত্বক চাই, তাই না? আচ্ছা ঠিক আছে, তারপরে চলে যাই। এতে আছে kojic acid plus vitamin C plus niacinamide. এই তিনটি ইনগ্রিডিয়েন্টই মেনলি কাজ করে পিগমেন্টেশন রিডিউস এবং স্কিন ব্রাইটেনিংয়ে। কোজিক অ্যাসিড পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, ভিটামিন সি ত্বকে গ্লো এনহ্যান্স করে, নায়াসিনামাইড ব্যারিয়ার প্রোটেক্ট করে এবং ইরিটেশন কমিয়ে আনে। এর টেক্সচার খুবই জেন্টাল, তাই ড্রাই থেকে নর্মাল স্কিনের জন্য কমফোর্টেবল ফিল দেয়। তবে যাদের অয়েলি স্কিন তারা মনে হয় গরমে ব্যবহার করলে খুব একটা আপনারা ভালো লাগবে না, বিশেষ করে যাদের অ্যাকনে প্রোন আছে, যাদের স্কিন ডাল, আনইভেন টোন এবং ড্রাইনেস আছে, তাদের জন্য এই ফেস ওয়াশটি বাজেটের মধ্যে খুবই ভালো একটি অপশন হতে পারে। শীতের দিনে যারা আমার মতো স্কিনের অধিকারী, তার মানে আমাদের স্কিনটা নর্মাল হয়ে যায়, অয়েলি স্কিন যাদের থাকে, তারা এই ফেস ওয়াশটা শীতের দিনে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তবে যাদের অ্যাকনে প্রোন স্কিন, যেমন আমার অ্যাকনে যখন থাকে তখন কিন্তু আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি না, তখন আমি স্যালিসাইলিক অ্যাসিডে চলে যাই। এখন ছোট করে একটি কুইক কম্পারিজন করি। Oroclin two percent salicylic acid হচ্ছে অয়েলি অ্যাকনে প্রোন স্কিনের জন্য বেস্ট, কারণ এখানে স্যালিসাইলিক অ্যাসিড আপনার পোরকে ডিপ ক্লিন করবে। আর অন্যদিকে রেটিনারি হোয়াইটেনিং ফেস ওয়াশটা হচ্ছে ড্রাই এবং নর্মাল স্কিনের জন্য বেটার হবে, তার কারণ হচ্ছে এটা জেন্টাল একটা ব্রাইটনেস দিবে, স্কিন ব্যারিয়ার ফ্রেন্ডলি ইনগ্রিডিয়েন্ট আছে, সেই সাথে আপনাকে হাইড্রেশন দেবে। দুটোই আপনার তিনশো টাকার নিচে, তাই স্কিন টাইপ অনুযায়ী পিক করলে আপনার ডেইলি স্কিন কেয়ার রুটিনের জন্য অনেক বাজেট ফ্রেন্ডলি একটি অপশন হয়ে যাবে। এখানে ছোট একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার all time favourite face wash হচ্ছে CeraVe foaming cleanser for oily skin. কারণ হচ্ছে এতে রয়েছে সেরামাইডস প্লাস নায়াসিনামাইড, যেটা স্কিন ক্লিন করার পাশাপাশি ব্যারিয়ার প্রোটেক্ট করে। তবে ডাউনসাইড হলো এটি একটু হাই এন্ড এবং দাম একটু তুলনামূলক বেশি, তাই বাজেট ফ্রেন্ডলি দেশি অপশন যদি খুঁজে থাকেন তাহলে ওরোক্লিনের মতো ফার্মাসি বেসড প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো অল্টারনেটিভ হতে পারে। যখন আমি কোনো ধরনের অ্যাক্টিভ ইউজ করি লাইক ট্রেটিনয়েন, এইচএ, বিএইচএ বা ভিটামিন সি ইত্যাদি, তখন রাতের বেলা সেরাভি ফোমিং ক্লিনজার ইউজ করাটা আমার জন্য ভালো মনে হয়, কারণ এটি খুবই জেন্টাল, ব্যারিয়ার সেফ এবং অতিরিক্ত ইরিটেশন বা ড্রাইনেস ক্রিয়েট করে না। অন্যদিকে ডে টাইমে Oroclin two percent salicylic acid use করতে পারেন, কারণ তখন আমার মুখে যদি অ্যাক্টিভ অ্যাকনে থাকে তখন আমি অবশ্যই টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করি। সো এটাই ছিল রেটিনা হেলথ কেয়ারের দুটো ফেস ওয়াশের ডিটেল। এগুলো আমাদের দেশীয় বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, সহজে ফার্মাসিতে পাওয়া যায়। কমেন্ট করে জানাবেন কোনটা আপনার স্কিন টাইপের জন্য স্যুট করছে। আর আগামীতে আমি আরও বাজেট ফ্রেন্ডলি দেশীয় আমাদের যেগুলো সহজলভ্য ফার্মাসি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সো সাথেই থাকবেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।